এমএনও ইনভেস্টমেন্টের ব্যাপারে বলতে গেলে এমএনওসরা আমাদের দেশে অনেকদিন ধরে ইনভেস্টমেন্ট করেছে। Because of global situation telecom business কিছুটা প্রেশারে ছিল, আর আমাদের গভর্নমেন্টের বিভিন্ন পলিসির কারণে এবং প্রচুর ট্যাক্স তাদেরকে দিতে হয়, আপনারা সবসময় শুনে থাকবেন, সেই কারণে তাদের বিজনেস হয়তো একটু প্রেশারে আছে। এই কারণে তারা হয়তো ইনভেস্টমেন্টটা প্রপারলি করতে পারেনি বাংলাদেশে। আমি telecom অপারেটরদের ফেভারে এই কথাটা বলছি। But very interestingly after the 2007 এই সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে ড্রামাটিক্যালি, because ILDTS পলিসির মাধ্যমে লোকাল ইনভেস্টমেন্টের একটা বড় সুযোগ তৈরি হয়েছে। লোকাল ইনভেস্টমেন্ট বলতে আমি এখানে গেটওয়েজগুলো আলাদা করে দেওয়া হয়েছে, বিভিন্ন লেয়ারের IGW, ICX, IIG, ITC, NTTN, এই লাইসেন্সগুলো হওয়াতে লোকাল ইনভেস্টমেন্ট অ্যাপ্রিসিয়েট করছে এবং সেখানে প্রায় আমার হিসাবে $1 বিলিয়ন উপর ইনভেস্টমেন্ট হয়েছে। আমি ওই দায়িত্ব সহকারে এই কথাটা বলতে চাই, আমার মনে হয় এখানে ক্ষুদ্র যে ISP রা সারা দেশব্যাপী ছোট ছোট নেটওয়ার্কগুলো তৈরি করেছে, যেটা তৈরি হয়েছে ন্যাশন ওয়াইড বড় ট্রান্সমিশন নেটওয়ার্কটা তৈরি হয়ে যাওয়ার কারণে, এবং সেটার অল টুগেদার গেটওয়েগুলো যে ইনভেস্টমেন্ট করেছে IGW, ICX রা, সব মিলে বিলিয়ন ডলারের উপরে আমাদের ইনভেস্টমেন্ট ছড়িয়ে গেছে। এই অবস্থায় telecom যেহেতু গ্লোবাল গ্রোথ কম, telecom একটু প্রেশারে আছে, telecom কে সুবিধা দেওয়ার জন্য ওভারঅল আমাদের এখানে এই নতুন পলিসিটা আমার মনে হচ্ছে যে সবকিছুর মূলে কাজ করছে। যে পলিসিটা তৈরি করেছে সেখানে ইনভেস্টমেন্ট তারা এই এরিয়াগুলোতে করবে যে এরিয়াগুলোতে এতদিন লোকাল কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট করেছে। কিন্তু মজার বিষয়টা হলো যে আমরা যা লোকাল হাইওয়েগুলো তৈরি করেছি, আমরা কিন্তু ট্রান্সপোর্ট আমাদেরকে সেখানে চালাতে দেওয়া হয়নি। ট্রান্সপোর্ট কোম্পানি ছিল telecom অপারেটরগুলো। আমাদের লাইসেন্সিংগুলো এভাবেই ভেঙে নেওয়া হয়েছিল যে যারা এটা করবে তারা ওটা করবে না। এখন মজার ব্যাপার হচ্ছে তাদেরকে ঠিক রোড যারা তৈরি করেছে, ব্রিজ যারা তৈরি করেছে, আমি গেটওয়ে অপারেটরগুলোকে ব্রিজ বলবো, আর হাইওয়ে অপারেটর হচ্ছে NTTN এবং telecom এর যে ISP রা লাস্ট মাইলে অনেক নেটওয়ার্ক ডিপ্লয় করেছে। এইখানে আপনার telecom অপারেটররা তাদের সার্ভিসেস বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিয়েছে। বাট তারাই যদি এখন রাস্তা তৈরি করে, এই বড় হাইওয়েতে আর কেউ ট্রান্সপোর্ট চালাতে পারবে না, এই ট্রান্সপোর্ট চলবে না। এইখানে আলটিমেটলি 1 বছর 2 বছর পরে এগুলো শুকিয়ে যাবে। এই পলিসিটার সবচেয়ে মারাত্মক দিকটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এটা। এখানে আমাদের গণ্যমান্য অনেক লোক এখানে আছেন, জার্নালিস্টরা আছেন, যারা সমাজের তৃতীয় নয়ন হিসেবে কাজ করে। আমার মনে হয় ওনারা এক্সস্টিভ ওয়েতে লাস্ট কাপল অফ মান্থস এটার ব্যাপারে চেষ্টা করে গেছে বোঝাতে। আমি মনে হচ্ছে শেষ পর্যন্ত সেটা বুঝতে পারছে না আমাদের গভর্নমেন্ট যে কোনোভাবেই। এখন আমাকে যে প্রশ্নটা সমীর কুমার করলেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আসলে আপনার যদি আপনি ব্রাউজিং এক্সপিরিয়েন্স লক্ষ্য করেন, গত 8-9 বছরে কিন্তু ড্রামাটিক্যালি চেঞ্জ হয়েছে। বাংলাদেশের রিমোটে আপনি দেখবেন browsing experience completely different than many other years. এটা সম্ভব হয়েছে কিন্তু এই হাইওয়েতে কেবল তৈরি হয়েছে, প্রায় 2 লক্ষ কিলোমিটার ফাইবার অপটিক নেটওয়ার্ক তৈরি হয়েছে। আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, ISP এবং NTTN অপারেটররা এই পুরো বাংলাদেশের উপজেলাতে পর্যন্ত তাদের অব্লিগেশন ছিল। আজ থেকে 7-8 বছর আগে অব্লিগেশন ফুলফিল হয়েছে। গত 7-8 বছরে এটা প্রায় ইউনিয়ন পর্যায়ে চলে গেছে। আমাদের দরকার এখন গ্রাম পর্যায়ে নেটওয়ার্কটা নিয়ে যাওয়া। এই পর্যায়ে সেখানে আমাদের ভবিষ্যৎ নেক্সট গভর্নমেন্ট হয়তো ড্রামাটিক্যালি সুন্দর পলিসি নিয়ে এটাকে আমাদেরকে খুব অল্প সময়ে পৌঁছে দিতে পারবে বলে আমি বিশ্বাস করি। এবং এতদিন লাগবে না, এতদিন যে আমাদের এটা লেগেছে, পরবর্তী গ্রাম পর্যায়ে যেতে কিন্তু আমার মনে হয় 4-5 বছরে সম্ভব হবে প্রপার পলিসি নিয়ে। এখন বিষয়টা এমন একটা নতুন পলিসি আসছে যে এই নেটওয়ার্কটা কমপ্লিটলি উইদাউট ট্রাফিক মারা যাবে, এরকম একটা সিচুয়েশন। তো আমি বলবো যে অচিরেই এটা এগেনস্টে আপনারা সবাই যদি কথা বলেন, আমার মনে হয় এটাকে স্থগিত করা দরকার এই পলিসিটাকে। নতুন গভর্নমেন্ট ফর্ম হচ্ছে আমাদের এখানে আগামী কয়েক মাসের ভিতরেই, তারা আমার মনে হয় এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখে আমার মনে হয় রাইট সিদ্ধান্ত নিতে পারবেন। আর লোকাল ইনভেস্টমেন্টকে আপনারা সবাই, আমি জানি আপনারা বলাই বাহুল্য এটা দরকার যে সবাই অ্যাপ্রিসিয়েট করবে।